উমরা কয় পুরুষের জোতদার সেটা মুই কোবার না পাইম বাপই। মুই দেখিচুং উমার তিনটা পুরুষ, কালীকান্ত দেওয়ানি, তার বেটা হল শুকুরচন্দ দেওয়ানি এবং সগারে শেষত আসিল জয়চন্দ দেওয়ানি। কালীকান্ত দেওয়ানিকে দেখেছুং মুই জেলা ছোট, বিশাল লম্বা চওড়া চেহারা, চকু দুইটা রক্ত জবার নাকান নাল, দেহার বরণটা অবশ্য কোনেক শ্যামলা। জেলা কথা কইছে মনে হইছে আকাশ থাকি বাস পড়েছে। হাতাশে কাহো বগল কাছে নাই। উমার বাড়ির তৎকরায় সেলা হাত্তি বান্ধা আছিল। তার ক্ষীপ শখ আছিল বাঘ শিকার করার। সেলানা চৌরপাকে জঙ্গলে জঙ্গল, কোনো কোনো জায়গাত দিনতে আন্ধার। মুই জেলা ছোট সেলা মুই দেখিচুং সারি সারি বাঘ বিরিয়া কুড়ার মুয়া যায়ছে জল খাবার। সেলা বাঘ মাঝে মাঝে চলিয়াচ্ছে বাড়িতো। আর দেও দেবতা ভূত পেত্তানি তো যেটে সেটে আছিল। তবে উমরা কাহ দেওয়ানির ঘরক ধরিবার সাহস করে নাই। দেওয়ানির ঘর আছিল শিব ভক্ত, স্বয়ং শিবে আসি উমাক সেলা রক্ষা করিছে। জানিস তো বাপই, শিব হইলে ভূত পেত্তানি ঘরের দেবতা, তার কথা অমান্য করির শক্তি উমার তো নাইকে। এমনকি সুগুল দেবতাও শিবক ভক্তি করে। উমার বাড়ির পুপ্পাকে এলাও যে মন্দিরটা দেখিস, সেটা যে কদ্দিনকার সেটা মুইও ঠিক কোবার না পাইম। সেলা কুচবিহারের রাজার হয়া খাজনাপাতি উমরায় আদায় করছে। শ্যালকার একটা ঘটনার কথা ক। সাধারণত বাঘ মানসি নাই মারে। জঙ্গল বাড়িত আছিল হরিণের ঘর, বাঘের ঘর হরিণ মারি তো খাইছে কে। মাঝে মাঝে বাইরাতে বেরিয়া উমরা গরু বাছুর ছাগল ছেলে নিয়ে গেছে। একবার কোটে থাকিবা আসলে একটা মানসি খাওয়া বাঘ। হামার জামতলিরে তিন চারটা মানসি হাওয়া হয়া গেল। সগাই গেল কালীকান্ত দেওয়ানির। সগারে একটাই কথা, বাবু হামাক বাঘের হাত থেকে বাঁচান। কালীকান্ত দেওয়ানি হাতির পিঠির চড়ি খুঁজি ধরলে বাঘটা, কিন্তু খুঁজি আর পাওয়া যাচ্ছে না। ঘন জঙ্গল, কোনো কোনো জায়গাত দিনতে আন্ধার, কোটে যে বাঘ নুকি থাকে কওয়া বড় মুশকিল।
সেই সময় দেওয়ানির বাড়িত আসিল এক সন্ন্যাসী। হাত্তি বান্ধা বাড়িত ছেলা মাঝে মাঝে আসছে শিব ভক্ত সন্ন্যাসী ঘর। উমার আদরও আছিল সেলা খিব। যাই হোক, সন্ন্যাসী আসিয়া কইল, এই বাঘটা বলে হইল স্বয়ং মাও দুর্গার বাহন, তাই বলে আছে তাক কৈলাসত ফিরি নিগির। কালীকান্ত দেউনিয়া এলা কি করিবে? সন্ন্যাসীটার নগদ বসিল শিবের আরাধনাত। ইয়ারে ভিতিরা হয়া গেল আর একটা মানসি হাওয়া। চারু ডাক্তার কইল, শ্যালা মুই শালা ছোট, কিন্তু যে দৃশ্য মুই নিজের চক্ষু দিয়ে দেখেছুং তোমার কইলে সেটা বিশ্বাস করিবেন না। কি দৃশ্য দেখিলু? একদিন কালীকান্ত বাবু আর সন্ন্যাসীটা ওই শিমলা গছটার নিচত আসি খাড়া হইল, যেটে কোনা এলা সন্ন্যাসীর থানটা তোমরা দেখেন। তারপর দুইজনে বসি করিল শিবের আরাধনা, সঙ্গে ঢাকুয়ার। ঢাক বাজে, পূজা হইল শিবের। ওই জায়গাটাও সেলা আছিল জঙ্গলের একটা অংশ। পূজা শেষ করি সন্ন্যাসী ডাকে ধরলেক বাঘটা, কি জানি কইল, আ যাও শের। হ্যাঁ হ্যাঁ, তুই কেমন করে জানিলু বাপই? হিন্দি ভাষাতে বাঘক শের এ কয়, হয় না নাকি? হামরা কোনেক দূর থাকি দেখিলং একটা মস্ত বড় বাঘ বেরিয়ে আসিল জঙ্গলের ভিতরে থাকি। বাঘ না হামরা মেলায় দেখছি, কিন্তু অত বড় বাঘ দেখি নাই। ওই বাঘক দেখিয়া ঢাকুয়াটা হয়া গেল অজ্ঞান, একেবারে হদ্দ করা কাণ্ড। খালি থির হয়া খাড়া হয়া থাকিল কালীকান্ত দেওয়ানি আর সাধুটা। হামরা অবাক হয়া দেখিলং সাধুটা বাঘের মাথাত হাত বুলি দিল, আর বাঘটা যেন একেবারে বিলয় হয়া গেল। তারপর সেই বাঘটাক নিয়া সন্ন্যাসীটা কুত্তি চলি গেল, কোবার না পামো। সগায় কবার ধরিল, বাঘক নিয়া বলে সন্ন্যাসী চলি গেল কৈলাস। চারু ডাক্তারের চকু একেবারে কপালত উঠি গেল। কইল, তুই হিল্লা কি আচা ভুয়া কথা কইস রে আজু? ওই তো তোমারটে হিল্লা আছা ভুয়াই নাগিবে। এই বাদে মুই হিল্লা কথা কাহকে না কং। তুই গোসা হলু নাকি? নে হাতটা বাড়া, ইঞ্জেকশনটা দেং। কালি আসি আরও শুনিম। কাহ বিশ্বাস না করিলেও মুই তোর কথা বিশ্বাস করিম রে আজু। ইঞ্জেকশনটা দিয়া চারু ডাক্তার বেরিয়ে গেল।